অনুষ্ঠান বাড়িতে গিয়ে আপনারা প্রায়শই এই রেসিপিটা খেয়ে থাকেন। আজ আমি বাড়িতে সহজ পদ্ধতিতে বানালাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। নমস্কার, আমি মিতালি, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে মিক্স ভেজ রেসিপি শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিক্স ভেজিটেবল বানানোর জন্য আমি সবজিগুলোকে আগে থেকে কেটে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। দুটো গাজরকে এই সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি আলু, পেঁপে, বিনস আর নিয়েছি দুটো টমেটো আর পনিরের টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম আর পাঁচ ছটি চেরা কাঁচা লঙ্কা। এর সঙ্গে আমি নিয়েছি মটরশুঁটি ও ফুলকপিকে টুকরো করে কেটে নিয়েছি। তার সঙ্গে রান্নার জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, চার মগজ, দুই চামচ পোস্ত আর কাজু বাদাম। এর সঙ্গে আমি নিয়েছি দুইশো গ্রাম ফেটানো টক দই। তাহলে চলুন রান্নাটা শুরু করছি। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই তেলে পনিরগুলো ভেজে তুলে নেব। পনির ভাজার সময় এর সঙ্গে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ লবণ। পনিরগুলো খুব বেশি ভাজবো না, হালকা লালচে রং ধরলে তুলে নেব। পনির ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পনির ভেজে নেওয়ার পর ওই তেলের উপর দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা ও তেজপাতা। এর সঙ্গে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ আদার পেস্ট, তার সঙ্গে দেব দুটো টমেটো কুচি। এরপর একে একে সব সবজিগুলো আমি দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিয়েছি গাজর, বিনস, দিয়ে দেব আলু, পেঁপে, ফুলকপি, মটরশুঁটি। তার সঙ্গে আমি অ্যাড করব দুই চামচ পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে সবগুলো সবজিকে খুবই ভালোভাবে কষাবো। এবার দেব টুকরো করে রাখা ক্যাপসিকাম ও পাঁচ ছটি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে কষাতে থাকব।
এবার দিয়ে দেব একশো গ্রাম ফেটিয়ে রাখা টক দই। দিয়ে সবগুলো উপকরণকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে কিছু সময় ধরে কষাবো। কষাতে কষাতে এমতো অবস্থায় দিয়ে দিচ্ছি চার মগজ কাজু ও পোস্তর পেস্ট। দিয়ে আবারও সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে মিশিয়ে নেব। সবজিগুলো খুবই ভালোভাবে কষানো হয়ে গেছে। এমতো অবস্থায় দিয়ে দিচ্ছি প্রায় দুই বাটি পরিমাণ উষ্ণ গরম জল। তরকারির ঝোল ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলো। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। একদম তৈরি হয়ে গেছে মিক্স ভেজ রেসিপি। রেসিপিটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।